Hi everyone, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সমুচা রেডি করে রাখি এবং সমুচা বানিয়ে খাই। এটা খুবই মুচমুচে হয়, আমার মতো ট্রাই করে দেখতে পারো তোমরা। প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়ে নিব। ভালো করে চিকেনটা আমি কিমা করে রেখেছিলাম অ্যান্ড then তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে চপ করে কাট করেও নিতে পারো, বাট আমি এটাকে কিমা করে নিলে এটা বেস্ট হয়। অ্যান্ড এর মধ্যে আমি দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, লবণ অ্যান্ড ম্যাগি ম্যাজিক মশলার প্যাকেটের এক প্যাকেট দিয়ে দিয়েছি গুঁড়ো। অ্যান্ড then ভালো মতো ফ্রাই করে নিব চিকেনটাকে এভাবে নাড়াচাড়া দিয়ে। যতক্ষণ পর্যন্ত চিকেনটা ভাজা না হবে ভেজিটেবল অ্যাড করা যাবে না, এই দিকটাতে খেয়াল রাখতে হবে। চিকেনটা ভালো মতো ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু শুকনো মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম অ্যান্ড then আমি সবজিগুলো অ্যাড করে দিলাম এক এক করে। এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি ইউজ করেছি। আপনারা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন, বাট আমার কাছে এই তিনটা দিলেই মোর দেন এনাফ। এরপর আমি আরেকটা ম্যাগি ম্যাজিক মশলার প্যাকেটের গুঁড়ো দিয়ে দিব অ্যান্ড সাথে সয়া সস, লবণ অ্যান্ড সাদা গোলমরিচ গুঁড়ো। এটা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, because সবজি দেওয়ার পর এর থেকে একটু পানি ছেড়ে দেয়, পানিটা যাতে ভালো মতো শুকিয়ে যায়। আপনারা চাইলে টমেটো কেচাপ অ্যাড করতে পারেন। সো হয়ে গেল আমার সমুচার ভিতরের পুরটা। অ্যান্ড then আমি এটা স্বপ্ন সুপার শপ থেকে নিয়ে নিয়েছি, পিলো শিট বলতে পারেন। এটা এটার প্রাইস একশো পঁচাশি টাকা নিয়েছে। এভাবে প্রত্যেকটা শিট আলাদা করে আমি আগে এই পিলো শিট থেকে বের করে রাখবো। দেন মাঝখান দিয়ে এই চপার দিয়ে কাট করে নেব। দুই ভাগ করে নিলেই হয়ে গেল সমুচার শিট রেডি। খুব ইজিভাবে বানানো যায়, আর এই শিটটা দিয়ে বানাইলে খুবই বেশি মুচমুচে হয়। আর আমি এখানে একটা পেস্ট তৈরি করে নিলাম, একটু পানি দিয়ে আটা দিয়ে অ্যাড করে নিলাম। এইভাবে জাস্ট আমি ভাজ করব, that's it. And এরপরে আমি চারপাশে যে আঠাটা বানিয়েছি আটা দিয়ে, লেই বলতে পারেন, সেটা অ্যাড করে দিলেই হয়ে গেল আমার সমুচা রেডি। খুব ইজি ওয়েতে আপনাদের দেখালাম। এভাবে রেডি করে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন জিপার বক্সে, তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন। আর যদি সাথে সাথে রেডি করে খেয়ে ফেলতে পারেন তাহলে তো আরও ভালো। বাট আমি আমার বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য সবসময় এই শিটটা দিয়ে সমুচা রেডি করে রাখি অ্যান্ড যখন ওর টিফিনের দরকার হয় আমি জাস্ট এভাবেই রেডি করে রাখি। এখানে আমি যতটুকু বানিয়েছিলাম পুর, এটা দিয়ে প্রায় বিশ পিসের মতো সমুচা রেডি হয়েছে। অ্যান্ড ছয় পিস করে আমি এক একটা জিপার বক্সে রেখে দিয়েছি। সো আজকে আমি মন চাইলো সন্ধ্যাবেলা নাস্তায় খাওয়ার জন্য, অ্যান্ড আমি দেখতেই পাচ্ছেন ফ্রোজেন প্যাকেটটা খুলে নিলাম অ্যান্ড জাস্ট তেল গরম করলাম অ্যান্ড ফ্রাই করে নিলাম অ্যান্ড রেডি হয়ে গেল আমার সমুচা। সো আপনারাও আমার মতো ট্রাই করে দেখতে পারেন। এবং রিজওয়ান যখন সমুচাটা খায় ওর কাছে সবচেয়ে বেস্ট লাগে, because এই সমুচা শিটটা দিয়ে করলে, পিলো শিটটা দিয়ে সমুচা বানাইলে খুবই মজা হয়। সো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।